অবিনাশ, আমি যদি খুব ভুল না হই, আপনি?
ব্যাস হয়ে গেল, আর কোনো চিন্তাই রইল না। মেজাজ যখন চাঙ্গা তখন তখন দৃষ্টি ঠিক ফিরবে। আসলে কি বলুন তো, প্রত্যেকটা মেয়ের মধ্যেই মা দুর্গা আছে, তাই প্রত্যেকটা মেয়েরই ত্রিনয়ন আছে যেরকম আপনার আছে। তাহলে এইভাবে এইভাবে সবটা সামলানো, হ্যান্ডেল করা not possible.
Abinash, আপনি ঠিক আছেন? মানে আপনার শরীর ঠিক আছে তো?
আচ্ছা, আমি কিন্তু এখন back in track. Doctor Shubhra Sengupta, cardiologist.
Hmm hmm, the best cardiologist in India.
না, ইন্ডিয়া না, the best cardiologist in the world.
Oh, that's great. তাহলে আমি আমার চেক আপটা আপনার কাছেই করাবো। All the best.
আমার তো অবিনাশ বাবুর গলাটা ঠিক লাগছে না, কিছু তো একটা সমস্যা আছে। উনি ঠিক আছেন তো? অবিনাশ, সত্যি করে বলুন তো, আপনি ঠিক আছেন তো? আপনার শরীর খারাপ করছে না তো?
আরে কি ব্যাপার বলুন তো? হ্যাঁ? দীপা, আপনি আপনি বাইরের লোককে নিয়ে ভাবা এবার বন্ধ করুন। হ্যাঁ, আরে আমি ঠিক আছি, আমি একদম ঠিক আছি। আরে আপনার পরিবারকে নিয়ে থাকুন, পরিবারকে নিয়ে আনন্দ করুন, আমার কথা অত ভাবতে হবে না। আমি একদম ঠিক আছি, একদম বিন্দাস আছি। নতুন যেই মানুষটা আসছে তার আসার ব্যবস্থা করুন, মেয়ের যত্ন আত্তি করুন। বরঞ্চ আপনার থেকে বেশি এখন আপনার হাজবেন্ডকে আমার লাগবে। আমি কথাটা ভেতরে বলতে চাইছিলাম না, তাই ভাবলাম বাইরে এসে।
না না, তাতে কোনো অসুবিধে নেই, আপনি বলুন না কি হয়েছে, মানে কোনো সিরিয়াস বিষয় নয় তো?
না,
আচ্ছা,
শরীরটা খারাপ, লাস্ট স্টেজ ক্যান্সার।
আরে আপনি মন খারাপ করছেন কেন? ওরকম কোনো ব্যাপার নেই। আমার আমার তো হার্টে প্রবলেম ছিল না, আমি তো অসুস্থই। এই হার্ট নিয়ে আমি কদিন বাঁচতাম এমনিতেও। শরীর খারাপের দুটো দিক থাকে, একটা খারাপ দিক থাকে, একটা একটা ভালো দিক থাকে। যেরকম জেনে গেছি আমি যে আমি আর মাত্র কদিন আছে।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।